সুপ্রভাত বন্ধুরা, আজ 29 জানুয়ারি বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসছি আন্তর্জাতিক খবর নিয়ে। ইসরায়েল ও লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর মধ্যে যুদ্ধবিরতি চুক্তির মেয়াদ বাড়ানো হলো বলে জানিয়েছে আমেরিকা। এই চুক্তি বহাল থাকবে আগামী 18 ফেব্রুয়ারি পর্যন্ত। 2023 সালে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধ বন্ধে যুদ্ধবিরতি চুক্তি হয় আমেরিকার মধ্যস্থতায়। তবে ইসরায়েল গত শুক্রবার জানিয়ে দিয়েছে, তারা দক্ষিণ লেবাননে তাদের সেনা মোতায়েন বজায় রাখবে। নাইজেরিয়ায় জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের সহযোগী পশ্চিম আফ্রিকান প্রভিন্সের যোদ্ধাদের হামলায় কমপক্ষে 20 জন সেনা নিহত বলে জানিয়েছে আল জাজিরা টিভি। রয়টার্স জানিয়েছে, এই গোষ্ঠীর লাগাতার হামলায় এখনও পর্যন্ত কয়েকশো সেনা বা সেনা সহযোগীকে হত্যা করা হয়েছে। কয়েক হাজার মানুষের প্রাণ নিয়েছে এই বিদ্রোহী গোষ্ঠী। এই গোষ্ঠী অতর্কিত হামলায় পারদর্শী। নিষ্ঠুরতার সমস্ত সীমা ছাড়িয়ে গেল আমেরিকা। ব্রাজিলের শরণার্থীদের হাতকড়া পরিয়ে দেশে পাঠালো আমেরিকা। গত শনিবার 88 জন ব্রাজিলীয় শরণার্থী নিয়ে 16 জন মার্কিন নিরাপত্তা কর্মী একটি উড়োজাহাজে করে শরণার্থীদের ব্রাজিলে নামিয়ে দিয়ে আসে, যাদের প্রত্যেকের হাতে হাতকড়া পরানো ছিল বলে জানা গেছে। শরণার্থীদের সঙ্গে অপরাধীদের মতন এই ব্যবহারের নিন্দা করেছেন ব্রাজিলের সব রাজনৈতিক মহল। ইসরায়েলের আরও 6 পণবন্দিকে মুক্তির নিশ্চয়তা দিল গাজার ক্ষমতাসীন গোষ্ঠী। এরপরই নেতানিয়াহু সরকার বলেছে, আগামীকাল থেকেই প্যালেস্তাইনরা গাজার উত্তরাঞ্চলে ফেরা শুরু করতে পারবে। বাস্তব ঘটনা হলো, গাজার উত্তরাঞ্চলে ফিরতে গেলে বাস্তুচ্যুত প্যালেস্তাইনবাসীদের নেতজারিম করিডোর পার হয়ে আসতে হবে। সেই করিডোর এখনও অবরোধ করে রেখেছে ইসরায়েলি সেনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কৌশলে অধিকৃত গাজাকে ইসরায়েলের হাতে তুলে দেওয়ার চক্রান্ত করছেন, এমনটাই মনে করছে হামাস নেতৃত্ব। যুদ্ধবিধ্বস্ত গাজার বিস্তীর্ণ অঞ্চলকে আপাতত খালি করে দিতে বলেছেন ট্রাম্প। এরপরেই ট্রাম্পের এই প্রস্তাব প্রত্যাখ্যান করে প্যালেস্তানীয় নেতা মাহমুদ আব্বাস বলেছেন, ট্রাম্প ও পুরো বিশ্বকে বলছি, যা কিছু হোক না কেন আমরা প্যালেস্তাইন বা গাজা ছাড়ব না। আসছি দেশের খবরে। আদালত আর রাস্তার লড়াইয়ের সমন্বয়ে মিলেছে ট্রেড ইউনিয়নের স্বীকৃতি। এবার স্যামসাং ইন্ডিয়া ট্রেড ইউনিয়নের স্বীকৃতি দেওয়া হলো সরকারিভাবে। মিলেছে নথিভুক্তির শংসাপত্র। তামিলনাড়ু সরকারের শ্রম দপ্তর এই শংসাপত্র দিয়েছে সিআইটিইউ অনুদিত এই সংস্থার ট্রেড ইউনিয়ন স্যামসাং ইন্ডিয়া থোজিলালরগল সঙ্গমকে। 1926-এর ট্রেড ইউনিয়ন আইন অনুযায়ী মিলেছে স্বীকৃতি। উত্তরপ্রদেশের ভাগপতে ধর্মীয় অনুষ্ঠানে অস্থায়ী বাঁশের মঞ্চ ভেঙে দুর্ঘটনায় নিহত 5 জন। ঘটনায় আহত হয়েছেন 50 জনের বেশি মানুষ। অতিরিক্ত ভিড়ের কারণে এই ঘটনাটি ঘটেছে বলে দাবি করেছেন স্থানীয় কর্তৃপক্ষ। আহতদের চিকিৎসা চলছে।
দিল্লি স্কুল কলেজ পড়ুয়াদের জন্য একগুচ্ছ প্রতিশ্রুতি ঘোষণা করল আপ। আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল জানিয়েছেন যে বাসে বিনামূল্যে যাতায়াত সহ মেট্রোর ক্ষেত্রে 50% ছাড় দেওয়া হবে ছাত্রছাত্রীদের। রাজ্য সরকারি আর্থিক দায়ভার বহন করবে। দিল্লি বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে একাধিক সামাজিক প্রকল্প ঘোষণা করেছে আপ এবং বিজেপি, যার মধ্যে রয়েছে মহিলাদের জন্য ভাতা। আবার অন্যদিকে পুরোহিত ভাতা ঘোষণা করে সাম্প্রদায়িক দড়ি টানাটানিও শুরু করেছে আপ এবং বিজেপি। 26/11 মুম্বাই হামলার অন্যতম চক্রী তাহাউর রানাকে দ্রুত ভারতে ফেরাতে চাইছে কেন্দ্রীয় সরকার। আমেরিকার সুপ্রিম কোর্টের রায়ের পরই সেই মতো প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে নয়াদিল্লি। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ আধিকারিকদের একটি প্রতিনিধি দল শীঘ্রই আমেরিকায় যাবে। পাকিস্তানি বংশোদ্ভূত কানাডার ব্যবসায়ীকে প্রত্যর্পণ সংক্রান্ত কাজকর্ম চূড়ান্ত করতেই তারা আমেরিকা যাচ্ছে বলে খবর। আজ 100তম উৎক্ষেপণের পথে ইসরো। বুধবার দেশীয় ক্রায়োজেনিক্স প্রযুক্তিতে তৈরি ত্রিস্তরীয় রকেট GSLV F-15 কক্ষপথে স্থাপন করবেন NVS-02কে। সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্রের দ্বিতীয় লঞ্চ প্যাড থেকে হবে উৎক্ষেপণ। এর আগে 2023 সালের 29শে মে GSLV F-15 উৎক্ষেপণ করেছিল ইসরো। এখন রাজ্যের খবর। প্রকাশ্যে বন্দুক হাতে দুষ্কৃতীদের তাণ্ডব সিউড়িতে। বীরভূমের সিউড়ির মিনিস্টিলে আগ্নেয়াস্ত্র হাতে গ্রামের ভেতর দাপিয়ে বেড়ালো দুই যুবক। অস্ত্র সমেত তাদেরকে হাতে নাতে পাকড়াও করল গ্রামবাসীরা। ঘটনার পরে গ্রামের দুই পক্ষের মধ্যে মারামারি হয়। অভিযুক্তকে ধরতে গিয়ে আক্রান্ত হলো পুলিশ কর্মীরা। লাঠি হাতে তারা পুলিশকে আক্রমণ করে। আইসির কলারও চেপে ধরা হয় বলে অভিযোগ। গণপিটুনিতে হাসপাতালে ভর্তি দুষ্কৃতীরা। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দ্রুত শুরু হবে আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলার বিচার প্রক্রিয়া। মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে শুনানিতে কথা বলেন সিবিআইয়ের আইনজীবী। আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর অভিযোগের ভিত্তিতে দুর্নীতির মামলা দায়ের করা হয়। সিবিআইয়ের পাশাপাশি এই মামলার তদন্ত চালাচ্ছে ইডি। তবে ইডি এই মামলায় চার্জশিট না দেওয়া এদিন অসন্তোষ জানান বিচারপতি। রাসায়নিক বর্জ্য জমা পুকুরে পড়ে মারা গেলেন দুই যুবক, গুরুতর অসুস্থ আরও তিনজন। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর থানা এলাকার পারুলিয়ার কাছে একটি বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থা ওই পুকুরে রাসায়নিক বর্জ্য জমা করে। সেখানে পড়ে গিয়ে এই বিপত্তি। কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে সরব এলাকাবাসী। কুলতলিতে চাষের জমিতে জল দিতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ বধূ প্রাণ হারালেন ঘটনাস্থলে। আবাস যোজনার বাড়িতে মদের আসর, ছেলে মেয়েদের হৈহুল্লোড়, রাত জাগা পার্টিতে অতিষ্ঠ বাসিন্দারা। প্রতিবাদ করায় মাথা ফাটল প্রৌঢ়ের। চুঁচুড়ার 8 নম্বর ওয়ার্ড কাপাসডাঙ্গার নিউ জিএস কলোনির ঘটনা।
মঙ্গলবার সন্ধ্যায় মালদার বৈষ্ণবনগর থানার বীরনগর রাধানাথ টোলা এলাকায় মদের আসরে গুলি চলে। স্থানীয়দের অনুমান, মদের আসরে গন্ডগোলের জেরে গুলি চলেছে। গুলিবিদ্ধ দুইজনের মধ্যে প্রদীপ কর্মকার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। নিরঞ্জন দাস গুলিবিদ্ধ অবস্থায় ভর্তি রয়েছেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। শেষে খেলার খবর। মহিলাদের অনূর্ধ্ব 19 টি-20 বিশ্বকাপে নয়া ইতিহাস লিখলেন ভারতের গঙ্গাদি তৃষা। সুপার সিক্সে স্কটল্যান্ডের বিরুদ্ধে সেঞ্চুরি হাঁকালেন ভারতীয় ব্যাটার। এই প্রথম মহিলাদের অনূর্ধ্ব 19 টি-20 বিশ্বকাপে কোনো ক্রিকেটার সেঞ্চুরি করলেন। ভারতও সহজেই 150 রানে বিরাট ব্যবধানে ম্যাচ জিতে গেল। জুনিয়র থেকে এবার সিনিয়র স্তরে নজর কাড়ল সিন্ড্রেলা দাস। সিনিয়র জাতীয় প্রতিযোগিতায় পদক জিতেছে বাংলার খেলোয়াড়। এই প্রথমবার সিনিয়র স্তরের প্রতিযোগিতায় সে পদক জিতল। পাশাপাশি 2024 সালে সেরা উঠতি টেবিল টেনিস খেলোয়াড়ের পুরস্কারও পেয়েছে 15 বছর বয়সী সিন্ড্রেলা। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।